Friends, good morning, welcome back to my channel Rimpa's Diary. অনেক দিন পর এইভাবে ফোন ধরে ভিডিও করছি বা ইন্ট্রো দিচ্ছি। অনেক দিন মানে প্রায় এক বছর হতে যাচ্ছে আমি সেভাবে ভিডিও করিনি। আর মানে কি বলবো কি না বলবো বুঝতেই পারছি না, সব অভ্যেস চলে গেছে। কি ভিডিওতে বলবো, কেমন করে বলবো। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর অনেকদিন পর ভিডিও দিচ্ছি, প্লিজ কিছু মনে করো না, সবাই প্লিজ দেখো, একটু একটু করে হলেও দেখো। জানি ভিউজ অনেক কমে যাবে, কারণ সবার কাছে ভিডিও পৌঁছাবে না, যেহেতু এতদিন আমি ভিডিও করিনি, সো দোষটা আমারই। তো চলো আজকে সকালটা এভাবেই শুরু করা যাক। আজ হলো কত তারিখ সেটাও ভুলে গেছি আমি দেখে নিচ্ছি, দাঁড়াও। আজ 13 তারিখ, আজকে জানুয়ারি 13 তারিখ। ভাবি একটু একটু করে ভিডিও করবো, বাট করা হয় না। সবে সবে আমি ঘুম থেকে উঠলাম, এই বিছানা টিছানা এবার গোটাবো, মানে গুছিয়ে রাখবো, তারপরে যাবো ফ্রেশ ট্রেশ হবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। সকালে এরকম বাগানে আসতে ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো পালং শাক, কত পালং শাক হয়েছে। এগুলো হচ্ছে শখের আলু গাছ। এই যে আলু চাষের করা হয় না, মানে শখ করে লাগানো হয়েছে জাস্ট এইটুকু। ওইটা দুটো পেঁয়াজ গাছ, ফুলকপিগুলো, এই ফুলকপি ধরছে, কপিগুলো বেশ হচ্ছে। এইটা আবার লেটেস্ট, এইটুকু গাছটার এইটুকু ফুলকপি, জানি না এটা কত বড় হবে। বেশ কয়েকটা ফুলকপি আছে, নিজেদের খাওয়ার জন্য এনাফ। আর এই যে তোমাদেরকে অনেকদিন আগে দেখিয়েছিলাম একটা শর্ট ভিডিওতে যে এখানটায় হলুদ লাগিয়েছিল, কাঁচা হলুদ, তো সেই হলুদ তোলার সময় দেখিয়েছিলাম। আর এখন হচ্ছে দেখো পালং শাক লাগিয়ে দেওয়া হয়েছে। আর তখন এই সাইডে ছিল পুনকো শাক, তো পুনকো শাক খাওয়া হয়ে গেছে, দেখো অলরেডি খাওয়া কমপ্লিট। এদিকটায় তারপর পালং শাক লাগিয়ে পালং শাক হয়েছে, দেখছো বিস্তর। আর এই যে কিছু টমেটো গাছ আছে ওদিকে, চলো কি কি আছে আবার দেখাচ্ছি। বাবা একটু করে এই যে শাক, পুনকো শাক খাওয়া হয়ে গেছে। আবার এই যে দেখো ছোট ছোট দেখতে পাচ্ছ কি না, পুনকো শাক বেরোচ্ছে আবার, এখানে বুঝতে পারবে। এই দেখো ছোট্ট ছোট্ট গাছ, এগুলো পুনকো গাছই বেরোচ্ছে, দেখতে পাচ্ছ কি? এই দেখো এখানেও অল্প পালং শাক আছে, ওইখানে আছে, এখানে আছে। এগুলো ধনিয়া পাতা, একদম দেশি ধনে না কি বলে ধনিয়া গাছ, সেটা। লঙ্কা চারা লাগানো হয়েছে, এখানে বেগুন, মানে এই হচ্ছে আমাদের বাড়ির বাগান। তো ফুল টুল গাছ সেরকমভাবে কিছু লাগানো হয়নি। এই যে এখানে রক্তগাঁদা আছে, ছাদে আছে গাঁদা গাছ লাগানো আছে, এখানে কিছু ওই গাঁদা চারা আছে, জাস্ট পুজোটুকু হওয়ার মতো নয়নতারা আছে। আর এই গাছটা ভীষণ রেয়ার, কালা ধুতরা যেটা বলে। তো এই ধুতরাটা সচরাচর পাওয়া যায় না। আর শুনেছি দেবাদিদেব মহাদেবের এই ধুতরা ফুলটা খুবই প্রিয়। এই ধুতরাটা খুব রেয়ার এবং এটা অনেক কাজে লাগে। তো চলো, আজ এই পর্যন্তই।
তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই যে এই গাছের মধ্যে ধরে রয়েছে কুল। তো এবার তো কুলের সিজন, তো কুলগুলো ভালো বড় হয়নি এখনও, টাইম লাগবে। তো এই দেখছো গাছ ভর্তি কুল ধরে রয়েছে। আর এবারে ম্যাক্সিমাম হচ্ছে যে গাছের ডালপালাগুলো রয়েছে, মানে নাগালের মধ্যেই কুল পাওয়া যাবে। আর তোমাদের সাথে শেয়ার করি, এই যে এটা ধানের গোলা, অনেক জায়গায় অনেক নামে এটা পরিচিত, তো আমাদের এখানে এটাকে বলে মড়াই। তো চলো তোমাদের সাথে এরপর অল্প অল্প করে ভিডিও আমি শেয়ার করব। এই ভিডিওটা করে রেখেছি অনেক দিনই হয়ে গেল, বাট ওই এডিট করাটা অভ্যেসে চলে গেছে, অভ্যেসের বাইরে তো হয়ে ওঠেনি। তো এখন কি করি কি না করি, আমার লাইফের সব কিছু তোমাদের সাথে আগে যেভাবে শেয়ার করতাম, এরপর আস্তে আস্তে হয়তো প্রত্যেক দিনের ভিডিও না গেলেও অল্প বিস্তর ভিডিও দেব। আগে যেভাবে আবৃত্তি পাঠ করতাম সেটা করব। আর এই যে বাবা রেডি হয়ে গেছে, বাবা যাবে মামা বাড়ি। তো আমার মামা বাড়ি বাড়ি থেকে খুব একটা বেশি ডিস্টেন্স না, ওই আধা ঘন্টার মধ্যে যাওয়ার বাকি। তো বাবা আজকে ফিরে যাবে কিছুক্ষণের মধ্যে, একটু এমার্জেন্সি কাজ আছে, তো সে কারণে বাবা বেরিয়ে গেল। আর এরপর আমি যাব, একটু পড়তে বসতে হবে। তো আমি যাই, গিয়ে পড়াশোনা করি একটু, কারণ আবার সেই আগের লাইফে ফিরে আসার চেষ্টা করছি। আগে যেভাবে ডেইলি রুটিনে আসতাম আর কি, অভ্যেসে ছিল, তো সেভাবেই। আর এই যে আজকে আমাদের বাড়িতে পিঠে করতে হয়, তো এই যে বিভিন্ন পুরের পিঠে আছে। প্রথম যে পিঠের ঝুলির মধ্যে দেবে সেটাই কলাইয়ের পুর, রমা কলাইয়ের পুর এটা, তো এটা দেবে। তারপরে ওই যে চাঁচের পুর আছে, নারকেলের পুর আছে। অনেকে নারকেলটা গুড়ে মাখিয়েও পুর বানিয়ে দেয়, বাট আমাদের বাড়িতে সাদা নারকেলের ইয়েই করে, তো সেটাই বেশি ভালো লাগে। যদি বা নারকেলের ইয়ে খুব একটা খাই না, খুব কম, আমরা বেশি খাই হচ্ছে, মানে আমার পছন্দের হচ্ছে ওই ঝাল ঝাল যে রমা কলাইয়ের পুরটা। আর মা তারপরে অনেকটা সময় পেরিয়ে গেছে। মা এখানে জামা কাপড়গুলো অনেকক্ষণ কেচে রেখেছিল, আমাকে বলছিল যে মিলে দিয়ে আয়, কারণ এখন শীতের দিনে তো টাইম লাগে শুকাতে। তো সমস্ত জামা কাপড় আমি আস্তে আস্তে মিলছি। আর জানি না তোমাদের ভিডিও কেমন লাগবে, আমি বলছি না আমার কাছে কোনো স্ট্যান্ড নেই, কিছু নেই। আর ভাবছি এরপর একটা রিং লাইট, যে ফোন রাখার স্ট্যান্ড, তো সেটাও কিনবো আস্তে আস্তে, যদি দেখি যে আমি ডেলি ভিডিও দিতে পারছি তবেই। কারণ আবার আমি যদি ইররেগুলার হয়ে যাই তখন কেনাটা ফালতু হয়ে যাবে। তো চেষ্টা করব যে এখন ডেলি ভিডিও দেওয়ার। আর একটা রিং লাইটের প্রচণ্ড দরকার, কারণ ফোন না রেখে এই এখানে ওখানে ঠেসিয়ে সেভাবে হয় না, আর সেরকম কোয়ালিটিও আসবে না। আমার ফোন যদিও বা খুব একটা ভালো না, মানে বাট হ্যাঁ, আমি তো প্রফেশনাল নই যে আমার এক ভালো আইফোন হতেই হবে, তা নয়। আর তোমরা সবাই কেমন আছো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। অনেক দিন তোমাদের সাথে কথা নেই, সবাই আমাকে মেসেঞ্জারে কমেন্ট মানে মেসেজ করো, ইনস্টাগ্রামে মেসেজ করো, কেন ভিডিও দাও না। যাদের সাথে খুব বেশি আমার ক্লোজ ছিল ইউটিউবে এসে, সেই দিদিরা আমাকে মানে যারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার জানে, তো মানে যাদের সাথে খুব ক্লোজ আমি, তো তারা ফোন করে, কথা বলে যে একটা করে তো ভিডিও দিতে পারো, এত দূর এগিয়েছিলে। আস্তে আস্তে আমার সাবস্ক্রাইবার অনেক কমে গেছে, অনেক রিচ ডাউন হয়ে গেছে। তো আবার আস্তে আস্তে চেষ্টা করব আগের মতোভাবে ভিডিও দেওয়ার।
আমার জামা কাপড় এই যে শুকাতে দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কি দিয়েছি বলো তো? এখানে দিয়েছি চাল শুকাতে। এগুলো আবারও আজকে বানানো হবে চালের গুঁড়ি। তো সমস্ত কিছু কমপ্লিট, এখন নিচে যাব, কারণ সময় নষ্ট করা যাবে না, প্রচুর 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 কাজ আছে। মা জামা কাপড়গুলো কেচে দিল আর আমি নিচে এলাম। আর মায়ের মনে হয় পিঠে বানাতে দেওয়াও হয়ে গেছে, তোমাদের সাথে আর সেটা শেয়ার করা হয়নি, কারণ আমি পড়তে বসেছিলাম মাঝে। মা আবার ওগুলোকে বানাতে দিয়েছে, আমার সেগুলো তোমাকে দেখানো হয়নি। তো চলো, এই হ্যাঁ তোমাদের সাথে বললাম না ছাদের ওপরে লঙ্কা গাছ আছে, এই লঙ্কা গাছটা লেটেস্ট। একটা টবের মধ্যে দুটো গাছ আছে, এই একটা আর এই একটা, দুটোতে দু রকম লঙ্কা হয়, তোমাদেরকে দেখাচ্ছি। এই একটা লঙ্কা, এগুলো দেখো ছোট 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 সব দেখতে পাচ্ছ। আর এই একটা লঙ্কা, দুটো গাছ হয়েছে, এগুলো একটু লম্বা লম্বা লঙ্কা হয়। একটা টবে দুইটা গাছ। অনেক এখানে আরও লঙ্কা চারা ছিল, দেখো সব মারা গেছে। আর এই যে এখানে জাস্ট পুজো করার জন্য ফুল, তখন আমার যখন বিয়ে হয়নি তখন অনেক ফুল গাছ লাগানো হতো, এখন অনেক কমে গেছে। এখানে একটা টিং টিং করছে একটা রজনীগন্ধা স্টিক। ওদিকে দেখো উকি দিচ্ছে। রবি মামা দেয় হামা গায়ে ডাঙ্গা জামা ওই, দারোয়ান গায়ে গান শোনে ওই রামা হই। আর এই যে তোমাদেরকে অনেক আগে দেখিয়েছিলাম হলুদ, অবস্থা দেখো, দুই ঝুড়ি হলুদ, সেগুলো থেকে কমে এক ঝুড়িও হবে না। তো এগুলো পেস্ট করে মানে ডাস্ট তৈরি কর, পাউডার তৈরি হবে হলুদের, দেখতে পাচ্ছ? এই হচ্ছে সিচুয়েশন। আমি ভাবলাম অনেক হলুদ হবে, সারা বছর আর কেনা লাগবে না, কিন্তু কমে এইটুকু। এখনও যদিও বা রয়েছে দুই ঝুড়ি, বাট সেগুলো লাগানো হবে আবারও, তো সেই জন্য রেখে দেওয়া হয়েছে। তো চলো নিচে যাওয়া যাক।
মায়ের পিঠে বানানো কমপ্লিট, আর আমি ওপর থেকে এসে মার আর আমার জন্য এই যে থালায় পিঠে নিয়ে নিয়েছি, অল্প করে খেয়ে নেবো। আর এখানে আরও পিঠে রেডি হচ্ছে, মা একা হাতে সবটা করে বলে অনেকটা টাইম লাগছে। আর তোমরা কে কটা করে সব পিঠে খেয়েছো, কী কী রকমের পিঠে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। এই ধরনের পিঠেটা আমার হচ্ছে সব থেকে প্রিয়। তো তোমরা কে কী বলো এটা আমি জানি না কি নাম। আর এটা হচ্ছে মকর সংক্রান্তির দিন, যেহেতু আমাদের বাড়িতে কিছু আত্মীয় স্বজন এসেছিলো আমার মামার বাড়ি থেকে। আর আজকে চিকেনের দোকানে প্রচণ্ড লাইন, ভিড়। তো বাবাকে বললাম একটা এই যে 6.5 কিলো ওজনের বাবা আজকে গোটা মুরগি নিয়ে এসেছে, যেটা বাবা রেডি করে নেবে। আর তোমরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর এটা হচ্ছে আমাদের বাড়ির আরেকটা রিচুয়াল, পৌষ আগলা বলে, যেটা ভোরের দিকে করতে হয়। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরে আরও একটা ভিডিও নিয়ে।